ইউটিউব জগতে এ এক অবিশ্বাস্য রেকর্ড গড়লেন সি আর সেভেন। মাত্র এক ঘন্টায় গড়লেন এক মিলিয়ন সাবস্ক্রাইবার, আর মাত্র একদিন তথা চব্বিশ ঘন্টায় তা দাঁড়ায় উনত্রিশ মিলিয়নের বেশি সাবস্ক্রাইবারে। এর আগে ইউটিউবে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করার রেকর্ড ছিল জেনি কিমের, আর তা ছিল সাত ঘন্টায় এক মিলিয়ন। আর সেখানে সি আর সেভেন মাত্র এক ঘন্টা উনত্রিশ মিনিটেই এক মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করে দেখিয়েছেন। ইনস্টাগ্রামে বিশ্বের সবচাইতে বেশি অনুসারী সিআর সেভেনেরই দখলে। বর্তমানে সামাজিক যোগাযোগ সাইট তথা ইনস্টাগ্রামে ছয়শো ছত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে এই ক্রিস্টিয়ানো রোনালদোর। সামাজিক যোগাযোগ সাইট টুইটার তথা এক্সে তার অনুসারীর সংখ্যা একশো বারো মিলিয়ন। ফেসবুকে তার অনুসারীর সংখ্যা রয়েছে একশো সত্তর মিলিয়নেরও বেশি। এবার ইউটিউবে রেকর্ড করতে চলেছেন এই পর্তুগিজ তারকা। গোল্ডেন বাটন পেয়েছেন চব্বিশ ঘন্টা না পেরোতেই।
A ver quién gana. Recibe.
ইউটিউবে মেসিকে ছাড়িয়ে যেতে সিআর সেভেনের সময় লেগেছে মাত্র দুই ঘন্টা, যেখানে লিও মেসি এর ইউটিউব চ্যানেলের বয়স আঠারো বছরেরও বেশি। ক্রীড়া বিষয়ক প্ল্যাটফর্ম স্পোর্টস বিগ নিউজ আমাদের জানিয়েছেন যে বিশ্বসেরা তারকার যে বিশাল ফ্যান পেজ রয়েছে সেখান থেকে আসা সম্ভাব্য সাবস্ক্রাইবার ও ভিউ সামলানোর মতো আর্থিক কাঠামো ছিল না ইউটিউবের। তাই রোনালদোর মতো তারকাকে এতদিন আমন্ত্রণ জানাতে পারেননি এই প্ল্যাটফর্মটি তথা ইউটিউব প্ল্যাটফর্মটি। এর আগে টিকটকে ঘটেছিল এমন ঘটনা। গেল বছর টিকটকে জয়েন করার পর মুহূর্তেই কয়েক মিলিয়ন ফলোয়ার হয়ে যায় রোনালদোর, আসতে থাকে বিলিয়নস অফ ভিউজ। কিন্তু কোনো ব্যাখ্যা ছাড়া হঠাৎই সেই অ্যাকাউন্টটি ব্যান্ড করে দেয় টিকটক। ধারণা করা যায় উপস্থিতি, সাবস্ক্রাইবার ও ভিউয়ের জন্য রোনালদোকে যে পরিমাণ অর্থ দিতে হতো তা কুলিয়ে উঠতে পারেনি প্রতিষ্ঠানটি। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ক্রিস্টিয়ানো রোনালদোর ফলোয়ার এক্সে রয়েছে একশো বারো মিলিয়ন ফলোয়ার, ফেসবুকে রয়েছে একশো সত্তর মিলিয়ন ফলোয়ার এবং ইনস্টাগ্রামে রয়েছে ছয়শো ছত্রিশ মিলিয়ন ফলোয়ার। মোট তার ফলোয়ারের সংখ্যা একানব্বই কোটি আশি লাখ ফলোয়ার। অনেকে আবার মিস্টার বিস্টের সঙ্গে তুলনা করছেন সিআর সেভেনকে, যেখানে মিস্টার বিস্টের সাবস্ক্রাইবার তিনশো এগারো মিলিয়নেরও বেশি, সেখানে একদিনে তিরিশ মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করায় তার সাথে তুলনা করা মোটেও একটা অযৌক্তিকের কিছু নয় বলে আমি মনে করি।